আমাদের বাড়িতে আমি আর আমার শ্বশুর দুজনে থাকতাম, আর আমাদের সাথে একটা চাকরানি যে আমার সাথে ঘুমাতো। যখন আমি সকালে উঠতাম, আমার পেটে কালো কালি লেগে থাকত। আমি অবাক হয়ে যেতাম যে এটা কি করে হলো। একদিন আমি আমার কাজের মেয়েটিকে ঘুমের ওষুধ খাইয়ে আমার জায়গায় তাকে শুইয়ে দিলাম, আর আমি নিজের ঘরের মধ্যেই লুকিয়ে গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমি দেখলাম আমার শ্বশুর আমাকে ভেবে সেই কাজের মেয়েটির সাথে। আজও আমার পেটে ওই কালো দাগটা লেগে আছে। একইভাবে 3 সপ্তাহ ধরে রোজ আমার পেটে এই দাগ নজরে আসছিল। কালো কালির ওই দাগ আমাকে ভীষণ চিন্তায় ফেলে দিয়েছিল। কে ছিল সে যে রাত্রিবেলা আমার পেটে এই দাগ লাগিয়ে যেত? আমি যখন গোসল করতাম তখন ওই দাগ হালকা হয়ে যেত। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন গল্প পেতে। প্রথমবার যখন আমি ওই দাগ দেখেছিলাম তো ভাবলাম যে হয়তো কোথা থেকে লেগেছে হবে, কিন্তু ওই দাগটাই রোজ আমার পেটে আমি দেখতে পেতাম। এবারও তো আমার মনে সন্দেহ আসতে লাগল, কিন্তু আমি সন্দেহ করলেও কাকেই বা করব। আমার বাড়িতে আমি ছাড়া আর দুইটো মানুষই তো ছিল, এক আমার শ্বশুর আর দ্বিতীয় কাজের মেয়েটি যে কিনা আমার বয়সী ছিল। ব্যাপারটা কিছু এরকম ছিল যে আমার বিয়ের পরেই আমার বরকে বাইরে যেতে হয়, কেননা সে ওখানেই চাকরি করে। আমার শ্বশুর বাড়িতে শুধু আমি আর আমার শ্বশুর। শাশুড়ি তো প্রথমেই মৃত্যু হয়েছিল। শফিকুল তার মা বাবার একমাত্র ছেলে ছিল, কিন্তু সে চাকরি করত অন্য দেশে। আর আমাকে বলতো, তোমার ভিসা তৈরি করিয়ে তোমাকেও আমি বাইরে ডেকে নেব। আমার বইয়ের বাইরে চলে যাওয়ার পর আমি ভীষণ উদাস থাকতাম। ঘরে একটা কাজের মেয়ে তো ছিল যে দিনরাত এখানে থাকত, না হলে তো আমি আর আমার শ্বশুর একাই ছিলাম। লোকেরা বিভিন্ন রকম কথা যাতে না বলেন, এজন্যই আমার বিয়ের কিছুদিন আগে থেকেই একটা কাজের মেয়েকে দিন রাতে থাকার জন্য রেখে নেওয়া হয়েছিল, যে সব কাজ করত আর রাত্রে আমার সাথে ঘুমাত। সে নিজেও যুক্তি ছিল। প্রথমে তো আমার শ্বশুরের বেশিরভাগ সময় ঘরের মধ্যেই কাটত অথবা আরাম ঘরে টিভি দেখে কাটত। কিন্তু আরাম ঘরে বসে তখনই আসত যখন তার সকালের খাবার খাওয়ার সময় হতো অথবা কোনো দরকার হতো। আমার শ্বশুর ভীষণ অন্যরকমের মানুষ ছিল। খাবার খাওয়ার আগে হাত দুটোকে 10-12 মিনিট ধরে সেদ্ধ হয়ে যেত। তারপর বারবার একটা হাত শক্ত আর বলতো, কি জানি কোনো হাতটা ঠিক করে ধোয়া হয়েছে আর কোনটা ধোয়া হয়নি। তারপর খাবার খেতে গিয়ে টিভি দেখত, আমার সাথে বেশি কথা বলতো না। যদি কোনো কাজ থাকত তখনই আমাকে ডাকত, না হলে সে আমাকে কখনোই থাকত না। আমি পুরো দিন সেই কাজের মেয়েটিকে দিয়ে ঘরের কাজ করতাম, তার সাথে কথা বলতাম। প্রথম 1.5 থেকে 2 মাস তো আমার এভাবেই কেটে গেল। শফিকুলের সাথে আমার প্রতি 3 দিন অন্তর অন্তর কথা হতো। আমি প্রত্যেকবার তাকে আমার ভিসার কথা জিজ্ঞাসা করতাম, কিন্তু সে বলতো যে আমি চেষ্টা করছি।
যখনই আমি কাজের মেয়েটিকে আমার শ্বশুরের ঘরে পরিষ্কার করার জন্য বলতাম সে করত না। সে বলতো, দিদি তুমি বরং আমার সাথে চলো, মালিককে দেখে আমার খুব ভয় লাগে। ঘর ঝাড়ু দিতে বলে, বলে যে তুমি ঠিক করে ঘর পরিষ্কার করো না। আমি কাজের মেয়েটির কথায় হাসতে লাগলাম। কাজের মেয়েটি বলতে লাগলো, না না দিদি, আমার তো তাকে একটু অন্য নজরে বলেই মনে হয়, তার নজর খুব একটা ভালো না। তুমি কি জানো কাল আমাকে সে কি বলল, এত গরম আমার ঘরে, আমি স্নান করতে যাচ্ছি, তুমি চাইলে নিজের ওড়না সরিয়ে কাজ করতে পারো। তা এই কথাটা আমার অদ্ভুত লাগল। তাকে তো আমি এই কথাটা বলেই এড়িয়ে গেলাম যে তোমাকে মেয়ে ভেবে হয়তো এই কথা বলে দিয়েছে। তখন কাজের মেয়েটি বলতে লাগল, বাড়িতে বিভিন্ন রকম লোকের সাথে কাজ করেছি, সবার নজর আমরা খুব ভালো করে জানি দিদি। তারপর সে রান্নাঘরে চলে গেল। আমি ওই কথাটা ভুলে গিয়েছিলাম, কিন্তু এবার আমার সাথে খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। আসলে সে কে ছিল যে আমার পেটে কালো রঙের এভাবে দাগ লাগাত, আর আমিও বুঝতে পারতাম না। রাতে আমি দেরি করে জেগে থাকতাম। আমার কাজ করার মেয়েটি আমার ঘরের মেঝেতে বিছানা পেতে ঘুমোত। রাত 2টা পর্যন্ত আমি জেগে থাকতাম, কিন্তু তারপর আমার ঘুম ভেঙে যেত। পুরো দিন ঘরের কাজে লেগে থেকে আমি পুরো রাত জেগে থাকতে পারতাম না। একবার যখন আমি আমার শ্বশুরের ঘরে তাকে চাইতে গেলাম তো আমার তো হুঁশ উড়ে গেল। দেখলাম যে সে কালো রঙের কালি আঙুলে লাগিয়ে পরিষ্কার কাগজে লম্বা চওড়া করে দাগ কাটছিল। তাতে বিকেলের চা দেওয়ার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে আমি যা কিছু দেখলাম আমার তো হুঁশ উড়ে যাবার জন্য যথেষ্ট ছিল। যখন তার নজর আমার ওপর পড়ল তখন প্রথমে তো আমি ঘাবড়ে গেলাম। তারপর আমাকে দেখে সে রেগে গিয়ে বলল, তুমি না জিজ্ঞাসা করে আমার ঘরে কেন চলে আসো? তোমাকে কি কেউ শেখায়নি যে দরজার বাইরে থেকে অনুমতি নিয়ে তবেই ঘরে ঢুকতে হয়? প্রথমবার সে আমার সাথে এরকম ভাষায় কথা বলছিল। সে কথা শুনে তো আমার গায়ের রং পুরো ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আমি পিছিয়ে গেলাম খানিকটা, তারপর সোজা নিজের ঘরে চলে এলাম। আমার হৃদয় তো এত জোরে জোরে স্পন্দিত হচ্ছিল যেন বাইরে বেরিয়ে আসবে। আমার পেটে লাগা কালো দাগ আমার মাথার মধ্যে ঘুরতে লাগল। তাহলে কি এই দাগটা আমার শ্বশুর? এই চিন্তা আমার মাথায় আসার সাথে সাথে আমি কেঁপে উঠলাম। এটা অদ্ভুত একটা ঘটনা ছিল। আমি ভাবলেই যেন আমার কি রকম একটা অনুভূতি হতো। প্রথমে তো এই কথাটা মেনে নিতে আমার মন বারবার মানা করেছিল, কিন্তু একটানা বদলে যাওয়া সত্যি হলো এই যে আমার পেটে এই দাগটা হতেই থাকত।
আর আমার শ্বশুর ও সেই রঙের কালি সাদা কাগজে আঁকিবুকি কাটত। একবার আমি আমার ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে গেলাম। তখন আমার শ্বশুর কাজের মেয়েটির একদম পিছনে দাঁড়িয়েছিল। মেয়েটি তো ভীষণ মন দিয়ে বাসন ধুতেছিল, আর শুধু এতটা তার কাছে এসে গিয়েছিল, হয়তো কয়েক ইঞ্চি দূরত্ব ছিল। আমার এই ব্যাপারটা খুব অদ্ভুত লেগেছিল। এর মানে ওই কাজের মেয়েটি কি সেদিন ঠিকই বলেছিল যে আমার শ্বশুরের নজর আর তার মানসিকতা ঠিক নয়। আমি রান্নাঘরে চলে গেলাম আর আমি আমার শ্বশুরকে বললাম, বাবা আপনি এখানে কি করছেন? কারণ আমি আজকের আগে কখনো তাকে রান্নাঘরে দেখিনি। সে আমায় আওয়াজে খুব বাজেভাবে ঘাবড়ে গেল। আমাকে রান্নাঘরে দেখে একটু অন্য রকম মনে হলো তাকে। আমার আওয়াজ শুনে কাজের মেয়েটা আমার দিকে ঘুরল। বোধহয় আমার শ্বশুরের আসার ব্যাপারটা সে খেয়াল করেনি। বাবা অদ্ভুত নজর এ আমাদের দুজনের দিকে তাকিয়ে রইল। আমি কাজের মেয়েটির চোখের দিকে তাকালাম আর শ্বশুরকে রান্নাঘরে আসার কারণ জিজ্ঞাসা করতে লাগলাম। তখন সে বলতে লাগল, আমি এই কাজের মেয়েটাকে তাড়িয়ে দেব। এছাড়াও দেওয়ার পর হাত না ধুয়ে বাসন ধুতে চলে গিয়েছিল, ওর হাত নোংরা। আমার শ্বশুর ভীষণ চিন্তায় ছিল আর বিরক্ত হচ্ছিল। মেয়েটিও ভীষণ বিরক্ত হয়ে গেল আর বলতে লাগল, মালিক কেন মিথ্যা কথা বলছেন? আমি প্রথমেই হাত ধুয়েছি আর তারপরে সে রান্নাঘরের বাসন হাত দিয়েছি। তখন আমার শ্বশুর তো কাজের মেয়েটির সাথে তর্ক করতে লাগল আর বলতে লাগল, আমার ছেলেটা কি শুধু শুধু নষ্ট করার জন্য তোমাকে মাইনেও দেব আর তুমি ঝাড়ু হাতে বাসন ধরবে? এটা তো আমি আজকে তোমাকে দেখে নিলাম, না হলে কি জানি তুমি কবে থেকে নোংরা বসনে আমাকে খাবার দাও। আমি আমার শ্বশুরকে অনেক করে বললাম, আপনি এখান থেকে যান, আমি নিজেই কাজের মেয়েটির সাথে কথা বলে নিচ্ছি। কিন্তু সে আমার উপরেও রেগে গেল এবং বলতে লাগল, তুমি নিজে নরম বললেও এরকম করতে পারে, না হলে আমি এই মেয়েটাকে দুদিনে সোজা করে দেব। আমার ছেলে বাইরের দেশে গিয়ে না জানি কিভাবে নিজেকে জ্বালিয়ে ঘরে টাকা পাঠায়, আর এই মেয়েটা আমাকে বাজে নোংরা বাসনে খেতে দেয়। আজ থেকে তুমি আমার বাসন ধোবে। আমি এই মেয়েটার হাতে বাসন দেখলে ওকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেব। কাজের মেয়েটি কাঁদতে লাগল আর বলতে লাগল, আমি এখানে কাজ করব না, যদি পয়সা নিয়ে থাকি নিজের মেহনতের জন্যই নেই। আমি নিজের মান সম্মান বেচে নিজে এই মালিক আমাকে এত কথা শোনাবে। সেও রাগের মাথায় চাকরি ছেড়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। আমি তাকে গলা জড়িয়ে ধরে চুপ করালাম। আমার শ্বশুরের সাথে একা থাকতে আমি কিছুতেই চাইছিলাম না। আমার মনের এটুকুই জোর ছিল যে অন্তত একটা মেয়ে তো আমার সাথে রয়েছে। এদিকে আরেকটা সমস্যা থেকে বের হতে পারছিলাম না যে আমার পেটে কালো কালির দাগ আসত কোথা থেকে, আর একটা কাজের মেয়ের সাথে থাকার পরেও কি করে আমার শ্বশুর আমার ঘরে আসতে পারত। আমি কাজের মেয়েটাকে বললাম যে তুমি বাসনে হাত দিও না, আমি নিজে ধুয়ে নেব।
কিন্তু তুমি কাজ ছেড়ে যেও না। আমি অনেক কষ্ট করে মেয়েটিকে রাজি করালাম আর রান্নাঘরের বাইরে চলে এলাম। তখনই আমি ফোনে আমার শ্বশুরকে আমার বরের সাথে তর্ক করতে দেখলাম, সে যাতে সেই কাজের মেয়েটিকে ঘর থেকে বের করে দেয়। কিন্তু আমিও ঠিক করে নিয়েছিলাম, শফিকুলকে আমি পরিষ্কারভাবে বলে দেব যে কাজের মেয়েটিকে আমি কখনোই কাজ থেকে ছাড়ব না। এখন তো আমি একদমই একা থাকার পক্ষে ছিলাম না। আমি শফিকুলকেও বলে দিলাম যে যদি ঘর থেকে কাজের মেয়েটি যায় তো আমিও বাবার বাড়ি চলে যাব। তোমার বাবার বাসন নিয়ে সমস্যা, সেটা আমি নিজে ধুয়ে দেব। আমার বর নিজের বাবাকে না জানে কি বোঝালো, কেননা সে এখন আর তর্ক করে না। আমি নিজেই বাসন ধুতে লাগলাম। আমি শ্বশুরের সামনে নিজেই খাবার রেখে দিতাম। এরপর আমি যখন কিছুক্ষণ আরাম করার জন্য ঘরে যেতে লাগলাম, তখন সে আমাকে বলতে লাগল, আজকের পর যেন আমার ঘরেই কাজের মেয়েটিকে আমি না দেখতে পাই। আজকের পর আমার ঘরে পরিষ্কারের কাজ তুমি নিজেই করবে। এটা শুনে আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দিলাম। আর ভাবলাম শ্বশুর এখন রাগ করে আছে, কয়েকদিন কাজ করে দিই, তারপর সব নিজে নিজেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমি কি করে বুঝব যে তার নিজের ঘরে আমাকে ডাকার কি কারণ থাকতে পারে? আমি যখন আমার শ্বশুরের ঘরে জিজ্ঞাসা করে ভিতরে গেলাম যাতে তার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারি, তখন সে আবার কালো কালির মধ্যে আঙুল ডুবিয়ে বসেছিল আর আরেকটা সাদা কাগজের উপর আঁকিবুকি কাটছিল। আমাকে দেখে সে সবকিছু আলমারির মধ্যে ঢুকিয়ে দিল আর নিজে সোজা হয়ে বসে পড়ল। আমি বললাম, বাবা আমি ঘর পরিষ্কার করে দিই। তখন সে বলতে লাগল, হ্যাঁ করে দাও। আমি তার বিছানার চাদর বদলে ঘরে ছাড় দিতে লাগলাম, কিন্তু সে বারবার আমার দিকে তাকাচ্ছিল। একবারও সে আমার দিক থেকে নজর সরায়নি। আর যদি সে এভাবেই আমার দিকে একভাবে আমার দিকে তাকাতে থাকে, তাহলে আমি কখনোই ভালোভাবে আরাম করে কাজ করতে পারব না। ঘাবড়ে গিয়ে আমার হাত কাঁপতে লাগল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটির বাকি অংশ বলবো আগামীকাল। তো যারা আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।